মানুষ। আজকের প্রতিদিন এই দা'ঙ্গা'বা'জ শুভেন্দু যেভাবে বাংলায় দাঙ্গা করার উস্কানি দিচ্ছে, বাংলার হিন্দু মুসলমান কিন্তু আগামী দিনে জবাব দেবে। আমি বলি না, একুশে ছিল ছোট ধাক্কা, আর চব্বিশে হয়েছে মাঝারি ধাক্কা, আর ছাব্বিশে আমরা বাংলার মানুষ এমন ধাক্কা দেবে একদম সোজা ওই দীঘার কাটির ওই গঙ্গায় গিয়ে পড়ে যাবে, কেউ আটকাতে পারবে না। লজ্জা করে না যে মমতা বন্দ্যোপাধ্যায়ের আঁচলের তলায় থেকে বড় হয়েছে? আরে আজ মমতা বন্দ্যোপাধ্যায় ছিল বলে আজ শুভেন্দু অধিকারী, আজ মমতা বন্দ্যোপাধ্যায় আছে বলে আজকে মমতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় আছে বলে সওকাত মোল্লা, মমতা বন্দ্যোপাধ্যায় আছে বলে আজকের অরূপ বিশ্বাস, আজ মমতা বন্দ্যোপাধ্যায় আছে বলে আজকে আমাদের তৃণমূল কংগ্রেস। আজকে সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের আঁচলের তলায় থেকে বাবা মা ভাই সবাই মিলে লুট করে এই সরকারটাকে, আর পরবর্তীকালে সেই মমতা বন্দ্যোপাধ্যায়কে খালা বলে গালি দাও, মেসো বলে গালি দাও, মমতা বন্দ্যোপাধ্যায়কে কুৎসা করো, অপপ্রচার করো। তোমার মায়ের মতো বয়স এখনো পর্যন্ত গোলা টিপলে তৃণমূল কংগ্রেসের দুধটা বেরোবে, আর সেই মমতা বন্দ্যোপাধ্যায়কে মমতা মমতা বলে চিৎকার করো, লজ্জা লাগে না? তোমার বাবা এই শিক্ষা দিয়েছে, সুশিক্ষা তো দেয়নি। তা আমি শিশির অধিকারীকে বলবো যে আপনার ছেলেকে এত কুশিক্ষা দেওয়া অন্তত উচিত হয়নি, এটা আমি শিশির অধিকারীকে আমি অনুরোধ করব। এই ধরনের সন্তান যেখানে থাকে সে শুধু অপমান হয় না, তার বাবা মা তার পরিবার পর্যন্ত অপমান হয়। আজকে নিজে মুখ্যমন্ত্রী, আরে মুখ্যমন্ত্রী তো দূরের কথা, আজকের অনেক শুভেন্দুদা শুভেন্দুদা করছেন, এরপরে আপনি দাদা হবেন, দাদা থেকে ঠাকুরদা হবেন, কিন্তু সরি ঠাকুরদা তো হওয়ার ওর কায়দা নেই, যাক ভাইয়ের ছেলে মেয়ে ঠাকুরদা হবে, ঠাকুরদা হয়ে যাবেন, তবু কিন্তু মুখ্যমন্ত্রী হবে না, হবে না, হবে না, এটা অন্তত ওকে মনে রাখা উচিত। কি গো, দাঙ্গা বাঁধিয়ে মুখ্যমন্ত্রী হওয়া যায়? হাত তুলে বলবেন, দাঙ্গা বাঁধিয়ে মুখ্যমন্ত্রী হওয়া যায়? জোরে বলতে হবে, দাঙ্গা বাঁধিয়ে মুখ্যমন্ত্রী হওয়া যায়? ধর্মের বিভাজন করে মুখ্যমন্ত্রী হওয়া যায়? ধর্মের বিভাজন করে মুখ্যমন্ত্রী হওয়া যায়? হিন্দু রক্তে মুসলমানদের হাত লাল করে, মুসলমানদের রক্তে হিন্দুদের হাত লাল করে কখনো ক্ষমতার লোক ক্ষমতার উপরে উঠা যায়? জোরে বলবেন, যায় না। আসলে ও একজন পাগল। আসলে মুশকিল হচ্ছে এ ছোটবেলা থেকে যেদিন থেকে তৃণমূল কংগ্রেসটা করেছে, আর মমতা বন্দ্যোপাধ্যায় দিদি দিদি করে দিদি ওকে এমন মাথায় তুলে দিয়েছিল, যার ফলে আজকে এই নোংরামি প্রতিদিন প্রতিদিন শুরু করেছে। দিদি একজন ভালো মানুষ, মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো আন্তরিকতা এই রাজ্যের কোন নেতা আছে বলে আমি অন্তত মনে করি না। আমি অভিভূত। একজন মহিলা সকাল আটটা থেকে রাত বারোটা দুটো পর্যন্ত বাংলার মানুষের কথা ভাবেন। আমি বিরোধীদের কাছে প্রশ্ন করতে চাই, সারা ভারতবর্ষে দেখাতে পারবেন যে একজন মুখ্যমন্ত্রী টালির চালে বসবাস করেন? সারা রাজ্যে দেখাতে পারবেন একজন মুখ্যমন্ত্রী যে গাড়িটা চালায় সেই গাড়ির তেলটা, ড্রাইভারের টাকাটা নিজের তুলি একা পয়সা দিয়ে তাদের দেয়, সরকারের টাকা নেয় না? ভারতবর্ষের একজন মুখ্যমন্ত্রী দেখাতে পারবেন এখনো পর্যন্ত হাওয়াই চটি পরে নবান্নে কিংবা রাইটাছে যায়? ভারতবর্ষের একজন মুখ্যমন্ত্রী দেখাতে পারবেন নবান্নে গিয়ে যে মুড়িটুকু কিনে খায়, চাটুকু খায়, সেটা নিজের পয়সা পকেট থেকে পয়সা দিয়ে পেমেন্টটা করেন? আর ভারতবর্ষের একজন মুখ্যমন্ত্রী দেখাতে পারবেন তিনি যে স্যালারিটুকু পান সেই স্যালারির এক টাকা মাত্র নিজে নেন আর অন্যগুলো বাংলা রিলিফ তহবিলে দান করেন? এর নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, এর নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। তোমরা তার সঙ্গে লড়াই করছো, তাকে অপমান করছো। মমতা বন্দ্যোপাধ্যায়ের অপমান করা মানে গোটা বাংলাকে অপমান করা। আমি সুকান্তকে বলি, আমি সেদিনও বলেছিলাম, আজও বলছি, জ্বালা ধরেছে। তুমি আমাকে বললে যে ও, আমি ওই বলেছিলাম, ও বলেছিল যে মুসলমানদের, সংখ্যালঘুদের বা তৃণমূল কংগ্রেসদের যারা গাড়ি চব্বিশ ঘন্টা সময় দিচ্ছি, হয় সংযত হবে না গাড়ি থেকে নামিয়ে নামিয়ে পেটাবো। খুব ভালো বলেছিলেন। আর বিজেপির বিউটি পার্লার থেকে ঘষে যারা সন্ধ্যাবেলা যায় বড় সমালোচনা করছে করছিল, কই তখন তো দুটো কথা মুখ দিয়ে বেরোয়নি। আমি আজও বলছি, যদি গোটা বাংলায় শুভেন্দু সুখে সুকান্তকে হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, যদি গোটা বাংলার একজন তৃণমূল কংগ্রেসের কর্মীদের গায়ে হাত পড়ে, গোটা বাংলায় আপনাদের প্রয়োজনায় যদি একজন সংখ্যালঘু বা সংখ্যাগুরুর গায়ে হাত পড়ে, সেদিন কিন্তু আপনার নিরাপত্তা কেউ দিতে পারবে না, পারবে না, পারবে না। এটা অন্তত মনে রাখা উচিত। আমরা কাউকে ঢিল ছুড়ব না, কিন্তু কেউ ঢিল ছুড়লে তাকে রসগোল্লা ছুঁড়ে পিয়ার করব না, এটা অন্তত মনে রাখা উচিত। আর এখানকার যে গাদ্দার আছে এই ভাঙড়ে, সংখ্যালঘুদের ভোট কেটে নিয়ে বিজেপিকে যে হাত শক্ত করে, ও জানে আমি কোথায় জিততে পারবো না। যদি হিম্মত থাকে বাপের বেটা হও, তোমার কতটা জনপ্রিয়তা ভাঙড়ে আছে এবারে আমরা বুঝে নিতে চাই। কি আমার সঙ্গে সবাই একমত নাকি? এটা আমরা এবারে বুঝে নিতে চাই। তুমি অনেক বড় বড় কথা বলো, আমরা কোনো গত তিন বছর তৃণমূল কংগ্রেস কোন রকম সিঙ্গেল ইনসিডেন্ট ভাঙড়ের মাটিতে ঘটায়নি। আর আইএসএফ এর সঙ্গে এখনো যারা আছো আমি তাদের বলি, আরে ও তো হুজুর তো এক বছর পরে আর দশ মাস পরে হুজুর চলে যাবে। যারা একটু নেতা মাতা আছে তো ভালো করে খাইয়ে দাইয়ে দাও, দশ মাস পরে হুজুরকে আর পাবে না, জীবন চেষ্টা করলেও পাবে না। আর আপনাদের বলি, এত এমন ভাবে আপনাদের লাগিয়ে দিয়েছে, ছোট কেস, বড় কেস, মেজো কেস, কচি কেস, বাচ্চা কেস, সব মিলিয়ে এক একজনের নামে দশ থেকে পনেরোটা কেস হয়েছে। সব সমাজ বিরোধীগুলো পালিয়ে গেছে। আর এমন উস্কানি দিয়েছে, এখান থেকে গিয়ে মালদাতে গিয়ে সেখানে অশান্তি ছড়িয়েছে এই আইএসএফ এর কিছু সমাজ বিরোধী এখান থেকে। ভাবতে পারেন কোন জায়গায় আপনাদের সমাজ বিরোধী বানাচ্ছে? ভালো করে বিচার করুন, বিবেকের কাছে প্রশ্ন করুন আইএসএফ এর বন্ধুরা। এখান থেকে মালদাতে মুর্শিদাবাদে গিয়ে গন্ডগোল বাঁধিয়ে দেওয়া, মাথায় টুপি পরে আগুন জ্বালানো, সমাজ বিরোধী তো আপনাদেরকে বানিয়ে দিচ্ছেন। আমি একজন সংখ্যালঘু পরিবারের সদস্য। সুতিতে, ধুলিয়ানে, সামশেরগঞ্জে যে ঘটনা ঘটেছে আমি তীব্র নিন্দা করছি। এরা কারা? এরা কখন সংখ্যালঘু মুসলমান হতে পারে না। এরা সংখ্যালঘুদের নামে কলঙ্ক। বিজেপির ফাঁতাপাতে পা দিয়ে দিলেন শুভেন্দু অধিকারী যে ফাঁদটা পেতে রেখেছিল, বিজেপির লোক ঢুকিয়ে দিয়ে, সিপিএম এর লোক ঢুকিয়ে দিয়ে, কংগ্রেসের লোক ঢুকিয়ে দিয়ে, আগুন জ্বালিয়ে দিয়ে যে ঘটনা ঘটালো, গণতন্ত্রকে ধ্বংস করার জন্য যথেষ্ট। আমি তাই আমার তৃণমূল কংগ্রেসের কর্মীদের অনুরোধ করবো, আমাদের দিদি ইতিমধ্যে ঘোষণা করেছেন শান্তিপূর্ণভাবে আন্দোলন হোক, বিচার ব্যবস্থার প্রতি আস্থা রাখুন, সব ধর্মের মানুষকে সংযত রাখার কথা বলেছেন। শুভেন্দু অধিকারীর মতো দাঙ্গা করতে বলেনি, উস্কানি দেয়নি। শুভেন্দু অধিকারীর মতো মুসলমান সংখ্যালঘুদের এখান থেকে ঘাট ধাক্কা দিয়ে বাংলাদেশ কিংবা পাকিস্তানের কথা বলেনি। এটা আমরা জানি। আজ থেকে ছ মাস আগে এক বিজেপির নেতা বলেছিল ছ মাসের মধ্যে মুসলমানদের রাস্তায় নামাবো। এটাই ছিল আপনাদের মনে, আমরা বুঝতে পারিনি।